তোমরা সমীকরণ দেখেই বলে দিতে পারবে যে একটা সরলরেখা, এই যে সরলরেখা, এই সরলরেখাটা মূল বিন্দুগামী কিনা। মূল বিন্দুগামী হবে কখন না, যখন এই এক্স আর ওয়াই থাকবে, ধ্রুবক সংখ্যা থাকবে না। মানে কি না, এ এক্স, আমরা সাধারণ সমীকরণ কি পড়েছিলাম যে A x plus B y plus c is equal to 0। যখন এই সি is equal to 0 হবে, সি is equal to কী হবে, 0 হবে, তখন এই সরলরেখাটি মূল বিন্দুগামী, মূল বিন্দু দিয়ে যাবে, মূল বিন্দু দিয়ে যাবে। বোঝা গেল?